Hello everyone, welcome back to my channel Sampa with prasenjit. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো গতকালকে কিন্তু আমাদের বাড়িতে মা এসেছে, আর আজকে হচ্ছে পরের দিন। তো মা আর আমি দুজনে মিলেই কিন্তু যাচ্ছি এখন মাসির বাড়িতে। হ্যাঁ, আর সাথে কিন্তু ভাইও এসেছে, ভাইও কিন্তু যাচ্ছে। তবে হ্যাঁ, ভাই হচ্ছে বাইক নিয়ে এসেছে আর মা এসেছে কিন্তু ট্রেনে। তো গতকাল রাত্রেবেলাতে আমাদের বাড়িতে এসে আমাদের বাড়িতে রাতটুকু ছিল, আর আজকে যাচ্ছে মাসির বাড়িতে। ও হ্যাঁ, মাসির বাড়িতে না, যাচ্ছে কিন্তু দিদির বাড়িতে, কারণ মাসির বাড়ি আর দিদির বাড়ি তো পাশাপাশি, সে কারণেই মাসির বাড়ি বলে ফেললাম। আর দিদির বাড়ি যাচ্ছে তার কারণটা কি সেটা হচ্ছে একটু পরেই তোমাদেরকে জানাবো। তো যাওয়ার আগে হচ্ছে কয়েকটা মিষ্টি নিয়ে যাই, কারণ আমাকে জিজু বলেছে জিজুর পছন্দের দুরকম মিষ্টি নিয়ে যেতে। আর মা তো হচ্ছে যাচ্ছে যেহেতু দিদির বাড়ি, মিষ্টি তো নিয়েই যাবে, তো সে কারণেই মিষ্টির দোকানে চলে এলাম ভালাঘাটাতে। আর এখন চলে এসেছি মাসির বাড়িতে। এসে হচ্ছে আমি শাড়ি পরছি, কারণ শাড়ি পরে দিদির বাড়িতে যাব। আর আমি তো হচ্ছে চুড়িদার পরেই এসেছিলাম আর কি, বাইকে করে এলাম যেহেতু, তো শাড়িটা ঝটপট করে পরে নিয়ে এই যে দেখো রেডিও হয়ে গেছি। তো কেমন লাগছে? সিম্পলভাবেই রেডি হলাম। আর এখন না বেশ গরম পড়ে গেছে, শাড়ি পরে খুব একটা থাকাও যায় না। তো এই যে দেখো এখন চলে এসেছি দিদির বাড়িতে। আর এদিকে দেখো আমার দিদিকে হয়তো দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে দিদির কিন্তু একটা স্পেশাল দিন, আর সে কারণেই দিদির বাড়িতে এসেছি। তো দেখো আজকে হচ্ছে দিদির সাথে এসেই দেখি বাইরে ফটোশ্যুট চলছে, আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। দিদির বাড়ি আসতে আসতে সকালের সমস্ত নিয়মকানুন সেগুলো সব হয়েই গেছে। যাই হোক, এখানে ফটোশ্যুট হচ্ছিলো, তো দিদির সাথে সাথে আমি একটু ফটো তুলে নিলাম। আর ভীষণ তাড়াহুড়ো করে ও রেডি হয়েছিল, তো তখনও চুলটা বাঁধতেই পারিনি, মানে ওর খোপা করতে চেয়েছিল, খোপাটা করাই হয়নি। তো এখন হচ্ছে মানে সমস্ত নিয়মকানুন হয়ে গেছে ঠাকুরমশাইয়ের, এখন হচ্ছে আমি ওর খোপাটা করে দিচ্ছি। ওর খোপা করার ভীষণ ইচ্ছে ছিল, তো খোপা করে আবারও কিন্তু ফটোশ্যুট করা হবে। আর আমার দিদিকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওর একটা আজকে ভীষণ স্পেশাল দিন, তো ওর যেমন ইচ্ছে সাজার তেমনটাই আমি চেষ্টা করছি ওকে সাজিয়ে দেওয়ার জন্য। দিদির কিন্তু পুরোপুরি চুলটা বাঁধা হয়ে গেছে। আর এখন আমার দিদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দিদি কিন্তু ভীষণ টায়ার্ড, যেহেতু সকাল থেকে না খেয়ে আছে, তারপরও ছবি তুলতে হবে, সেই জন্য একটু এনার্জি বাঁচিয়ে রেখেছে। আর এদিকে দেখো জিজু, জিজু তো হচ্ছে সকাল থেকেই ভীষণ ব্যস্ত, জিজুকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। একটু সময় করে জিজুর সাথে দিদি একটু ভিডিও করে নিলাম। আর এখন আমরা সবাই মিলে গল্প করছি আর প্ল্যান করছি দিদির সাথে কয়েকটা রিলস বানাবো। যদিও এই প্ল্যানটা আর সাকসেস হয়নি, মানে সবাই ভেবেছিলাম একসাথে রিলস বানাবো, কিন্তু তারপরে আর হয়ইনি সেগুলো। আমি হচ্ছে দিদির সাথে দুই একটা রিলস বানিয়েছিলাম। আর এখন কিন্তু শুরু হবে আবার খাওয়া দাওয়ার পর্ব, যেটা হচ্ছে মেন, আমার কাছে সবথেকে ভালো লাগে এই ব্যাপারটা। তবে অনেক কিছু মানে প্ল্যান করা যেহেতু আগে থেকে ছিল না, পরে না অনেক কিছু গিয়ে মনে পড়েছে যে এই জিনিসটা করলে আরও বেশি ভালো হতো, এই জিনিসটা করলে ভালো হতো। তবে যাই হোক, এগুলো তো শুধু চোখে দেখার সৌন্দর্য। তবে পৃথিবীতে যে আসতে চলেছে সে যেন সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবসময়। আর তোমরাও দিদির জন্য সবাই প্রার্থনা করো। এখন দিদি শ্বশুরবাড়ির লোকজন সবাই দিদির থালাটা সাজিয়ে দিচ্ছে সুন্দর করে।
না না, ওটা উড়তেছে পিছনে।
এইদিকে রাখতে হয়।
জায়গাটা ছোট। হ্যাঁ, তোমরা খাবে,
ফুল দিয়ে সাজিয়ে দিলে সুন্দর লাগে। দিদি এখন দেখো খাওয়া শুরু করে দিয়েছে, আর তার আগে কিন্তু এই যে পাশে ছোট্ট বাচ্চাটা বসে আছে, ওর মুখে দিয়েছিল, তারপরেই ও খাচ্ছে। এটা ওদের মধ্যে নিয়ম, প্রথমে নাকি একটা ছোট্ট বাচ্চাকে প্রথমে দিতে হয় স্বাদের খাবার, তারপরে নাকি নিজে খেতে হয়। তো ও সেটাই খাচ্ছে। আর এই দিনটার জন্য কিন্তু প্রত্যেকটা মেয়ে অনেক অপেক্ষা করে, মানে হয়তো সহজে অনেক কারো হয়ে যায়, আর অনেক কারো সত্যি বলতে অনেকটাই কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়। তবে হ্যাঁ, ভগবান সবারই দিন একদিন না একদিন এই ইচ্ছেটা পূরণ করবে, এই আশাটা অবশ্যই রাখি। যাই হোক, দিদির কিন্তু এদিকে খাওয়া দাওয়া করছে, আর আমি এদিকে সবার সাথে একটু ছবি ভিডিও করে নিচ্ছি, কারণ দিদির এই দিনটাকে স্মৃতিময় করে রাখার জন্য। আর এদিকে দেখো নতুন বৌমনিও প্রথমবার কিন্তু দিদির বাড়িতে আসলো, মানে বৌমনির নন্নাসের বাড়িতে। তো সবাই মিলে এই যে একসাথে বসে ছবি তুলছি, ভিডিও করছি। আর তারপরে কিন্তু আবার আমরা দিদির খাওয়ার পাশে বসেও আমরা সবাই মিলে বসে ছবি তুলেছি। এই যে দেখো বৌমনি আছে, এদিকে আমি আছি, বাড়ির সবাই প্রত্যেকেই কিন্তু ছবি তুলেছে। আর এখন এলো এই মজার মুহূর্তটা, এটা কিন্তু সত্যি খুব ভালো লাগে যে শিলনোড়া তুলবে না প্রদীপ। তো দিদি দেখো প্রদীপ তুলেছে। তো এই সময় কিন্তু বেশ মজা হচ্ছিল সবাই মিলে। আর প্রদীপ তুললে কি মানে মেয়ে যে হয়, এটা কি সত্যি সত্যি হয়? তোমরা বলো তো কমেন্ট করে। এখন দেখো সবাই প্রদীপটাকে নিয়ে কতই না মজা করছে।
আমার মেয়ে খুব ভালো লাগে।
বড়দের সমস্ত নিয়ম হয়ে যাওয়ার পরে দিদির বোন নিয়ে এসেছিলো দিদির জন্য একটা কেক। আর এই কেকটার ব্যাপারে দিদি একদমই জানতো না, তো ও ভীষণ খুশি হয়েছিল। আর তার সাথে তো জিজুও ভীষণ খুশি হয়েছিল। জিজুকে আমি কোনো রকম ব্যস্ততার মধ্যে থেকে টেনে নিয়ে এলাম একটু কেকটা কাটার জন্য। তো জিজু তো কেকটা কেটে দিদিকে খাইয়ে দিয়েই চলে গেল। তারপর এদিকে দেখো এখন আমরা এক এক করে সবাই দিদিকে কেক খাইয়ে দিচ্ছি। আর সত্যি বলতে দিদি জানতো না যেহেতু, ও ভীষণ খুশি হয়েছিল এই ব্যাপারটাতে। তারপরে চলে এলাম খেতে। আর খেতে কিন্তু অনেকটাই দেরি করে বসেছি, প্রায় 4টার পরে। আর তোমাদের দাদাভাই কিন্তু অনেকটাই আগে এসেছিলো, এসেই একটু গল্প করেই তারপরে কিন্তু খাওয়ার পরিবেশন করছিল। এখন আমাদের দুজনেরই ভীষণ খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে পড়েছি। আর খাওয়ার মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল, ভেজ ডাল, মুড়িঘণ্ট, পাঁপড় ভাজা, তারপর বাটা মাছ, কাতলা মাছ, দই, মিষ্টি, পায়েস, চষি পিঠা, অনেক কিছুই কিন্তু ছিল। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, সমস্ত আত্মীয় স্বজন কিন্তু চলেও গেছে, বাকি খালি আমরা দুই তিনজন রয়ে গেছি, মামি, দিদির কাকি, আমি, বৌমনি। আর এখন হচ্ছে দিদির স্বাদে পাওয়া সমস্ত গিফটগুলো আমরা দেখতে বসেছি। আর গিফট দেখতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি দিদিকে কি গিফট দিয়েছি সেটা তো তোমাদেরকে আগে দেখিয়েই দিয়েছি।
তো দেখো আমরা হচ্ছে এখন দিদির স্বাদের সব গিফট দেখতে বসেছি। এখন রাত্রেবেলা স্বাদের তো সমস্ত কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা হচ্ছে বাড়ি যাব, আর যাওয়ার আগে দিদির সমস্ত স্বাদের গিফট দেখে তারপরে বাড়ি যাব।
দিদি মনে হয় 3-4 বছরের মধ্যে আর সিঁদুর কিনতে হবে না।
হ্যাঁ, সিঁদুর আলতা।